তুমি কি জানো, আজকের পৃথিবীতে অনেক স্ত্রী আছে যারা স্বামীকে অবহেলা করে তুচ্ছ মনে করে। কিন্তু জানেন কি, এটাই হতে পারে আপনার জান্নাত হারানোর কারণ। এক, স্বামীর প্রতি অবাধ্যতা। রাসূল বলেছেন, যে স্ত্রী তার স্বামীর কথা অমান্য করে, তার নামাজ, রোজা কোনো আমলই কবুল হয় না যতক্ষণ না সে স্বামীকে সন্তুষ্ট করে। তিরমিজি। দুই, কৃতজ্ঞ না থাকা। যে স্ত্রী স্বামীর উপকার ভুলে যায়, যে বলে তুমি আমার জন্য কিছুই করনি, আল্লাহ বলেন, এমন নারীরা কিয়ামতের দিন শাস্তি পাবে। তিন, অহংকার ও মুখের কটু কথা। স্বামীর সামনে চিৎকার করা, রাগ করা, এগুলো ইসলামে হারাম। রাসূল বলেছেন, যে নারী স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে, তার ফেরেশতারা লানত করে সকাল পর্যন্ত। চার, অন্য পুরুষের সাথে যোগাযোগ। এটা শুধু পাপ নয়, বরং এক ধরনের বিশ্বাসঘাতকতা। আল্লাহ বলেন, ব্যভিচারের কাছেও যেও না। এই পাপ ঘর ভাঙে, ঈমান ধ্বংস করে। পাঁচ, স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া। রাসূল বলেছেন, যে নারী স্বামীর অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হয়, তার ফেরেশতারা তাকে অভিশাপ দেয় যতক্ষণ না সে ফিরে আসে। ছয়, নামাজ ও পর্দাহীনতা। যে স্ত্রী নামাজে অলস, যে আল্লাহর আদেশ অমান্য করে, সে দুনিয়ার সৌন্দর্য পেতে পারে, কিন্তু আখিরাতে তার জন্য কিছুই থাকবে না। সাত, পরনিন্দা ও আত্মপ্রচার। নিজেকে বড় দেখানো, অন্য নারীর সমালোচনা করা, এগুলো এমন গুনাহ যা আল্লাহ ঘৃণা করেন। নরম ভাষা, বিনয় ও ধৈর্যই একজন মুমিন নারীর পরিচয়। বোন, মনে রাখো, তোমার জান্নাত তোমার স্বামীর সন্তুষ্টিতে লুকিয়ে আছে। আর স্বামীকে কষ্টে যদি তুমি কাঁদাও, আল্লাহ সেই কান্না ফেরত দেন তোমার জীবনে। তাই আজই ফিরে আসো। তোমার চরিত্র হোক সেই নারীর মতো যাকে আল্লাহ হাসি মুখে জান্নাতে ডাকবেন।